E B L Eastern Bank P L C বাংলাদেশের স্বনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইবিএল ইস্টার্ন ব্যাংক পিএলসিতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ত্রিশ হাজার টাকা বেতনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব আপনি ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ইবিএল ইস্টার্ন ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইস্টার্ন ব্যাংক পিএলসি ইবিএল এর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত online job site B D jobs dot কমের মাধ্যমে চৌঠা আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Trainee Officer Card Acquisition, card সেলসে নিয়োগ দেওয়া হবে। Trainee Officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। জব লোকেশন হবে ঢাকায়। বেতন দেওয়া হবে একত্রিশ হাজার টাকা করে প্রতি মাসে। ইস্টার্ন ব্যাংকের Trainee Officer পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস। অ্যাডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে, যেসব প্রার্থীদের Trainee Officer কার্ড সেলসে অভিজ্ঞতা আছে, সেই সব প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা সদ্য গ্রাজুয়েট পাশ করেছেন, তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এখানে বলে দেওয়া হয়েছে, fresher graduate fresh graduate are highly encouraged to apply. Banking খাতে ক্যারিয়ার করতে যারা চাচ্ছেন, তাদের জন্য এটি একটি উপযুক্ত সুযোগ। অবশ্যই সেলস নলেজ থাকতে হবে, কাস্টমার সার্ভিস টেকনিক এবং স্ট্র্যাটেজি সম্পর্কে ধারণা থাকতে হবে, যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে, নেগোসিয়েশন স্কিল ভালো থাকতে হবে এবং স্বাধীনভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। অনলাইন প্ল্যাটফর্মগুলো ইউজ করতে ভালো দক্ষতা থাকতে হবে। এছাড়া মাইক্রোসফট অফিসের যোগ্যতা থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিস এবং কন্টেক্সটে বলা হয়েছে, identify and approach to potential customers for credit card sales, explain the feature and benefit of different credit cards to customer and assist them completing the application, coordinate with respective officer to facilitate approval and diver delivery of card at shortest possible time, achieve and exceed monthly sales target set by the bank, ensure proper card activation and encourage supplementary card uses, provide exceptional customer service, resolve inquiries and complaint, ensure fraud-free onboarding, collect information on market trends, product, peer bank strategies and propose new initiative to online man line manager, maintain daily, weekly sales report and share with line manager.
নির্ধারিত বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ফেস্টিভ্যাল বোনাস, হসপিটালাইজেশন এবং ম্যাটারনিটি রিম্বার্সমেন্ট, লিভ বেনিফিট এবং অন্যান্য সুবিধা ব্যাংকের এইচআর পলিসি অনুযায়ী দেওয়া হবে। ক্যারিয়ার প্রোগ্রেশনের সুযোগ রয়েছে এবং পার্মানেন্ট এমপ্লয়ি হিসেবে জুনিয়র অফিসার হিসেবে এখানে কাজের সুযোগ আছে ট্রেইনি পিরিয়ড পার হলে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে ঢাকায়। প্রিয় ভিউয়ার্স, ইস্টার্ন ব্যাংক পিএলসির Trainee Officer পদে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।